মাইমুনা ইবনে মিহরাম মিহরান রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর ব্যাপারে অভিযোগ আনা হলো। হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা মুসলিমিন, তার স্ত্রীর ব্যাপারে অভিযোগ আনা হলো। তিনি বললেন যে আপনি উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন আপনার স্বামী, তিনি হচ্ছেন সমস্ত মুসলিম উম্মার খলিফা, আপনি তার যত্ন নেন না কেন? তার মানে অভিযোগ দিচ্ছে তার স্ত্রী যে আপনি কেন তার যত্ন নেন না? তখন তিনি বললেন যে তাকে নিয়ে আমি কি করতে পারি? তিনি বলছেন, তাদের কাছে প্রশ্ন করলেন, আমি তাকে নিয়ে কি করতে পারি? এমন এক ব্যক্তির ব্যাপারে আপনারা বললেন যে আমি আমার স্বামীর যত্ন নিই না, আমি আমার স্বামীকে ভালো ভালো খাবার তৈরি করে দিই না, তাহলে এই যে কথাগুলো বলতেছেন, কিন্তু আমি তার ব্যাপারে এমন কি করতে পারি? তারপরে তিনি বর্ণনা দিতে গিয়ে বলছেন, আমি তার জন্য সুন্দর সুন্দর দামি দামি খাবার তৈরি করে আনি, আমি ভালোবেসে স্বামীর প্রতি ভালোবেসে সুন্দর সুন্দর দামি দামি খাবার নিয়ে আসি, অথচ তিনি কি করেন, আর তিনি অন্য কাউকে এনে সে খাবার খাইয়ে দেন। আমি তার জন্য চেষ্টা করি তাকে দামি খাবার খাবো, গুস্ত খাবো, বিরিয়ানি খাবো ইত্যাদি ভালো ভালো খাবার খাবো, কিন্তু আমি রান্না করলাম স্বামীর জন্য, আর স্বামী একদিন এতিম মিসকিনকে নিয়ে এসে খাবার বসে সমস্ত খেয়ে চলে যাচ্ছে, তারা খাচ্ছে, আমি কি করব? তারপরে তিনি বলতেছেন যে আমি একবার কি করলাম, তাকে দামি খাবার খাবো, কি করব? তিনি মসজিদ থেকে যখনই বের হয় আশপাশে অনেক ফকির মিসকিন এসে হাজির হয় এবং তখন তিনি তাদেরকে বাড়িতে নিয়ে গেলে সমস্ত কিছু খাইয়ে দেয়, তার আর খাওয়া হয় না। তখন তিনি বলতেছেন যে আল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে এরকমভাবে আসেন, যত ফকির মিসকিন আছে আমি আগে ভাগে চলে গেলাম, গিয়ে তাদেরকে যা দেওয়ার প্রয়োজন, অর্থ বলেন, টাকা বলেন, আপনার খাবার বলেন, এগুলো দিয়ে বললাম যে তোমরা চলে যাও, উনি আসলে যেন আর তার কাছে যাবে না। কে বলছেন? স্ত্রী। কাকে ভালোবাসে? তার স্বামী উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কি জন্য তাকে দামি খাবার খাওয়াবে? আসলে তোমরা আর আসবে না, তার কাছে আসবে না, দামি খাবার চাইবে না। এইভাবে তিনি যখন বললেন, তখন তিনি কি করলেন, এইভাবে দেখতেছেন আর কেউ নাই। তখন তিনি বাসাতে ঘরের ভিতর প্রবেশ করে বললেন, অমুক অমুককে ডেকে আন, খাবার উপস্থিত, খাবার উপস্থিত, দামি খাবার উপস্থিত। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অমুক অমুক ব্যক্তিদেরকে ডেকে আন, তারা ফকির, তারা এতিম, তারা দরিদ্র ব্যক্তি। তখন তার স্ত্রী বললেন, আমি অমুক অমুক ব্যক্তির নিকট গেছিলাম এবং তাদেরকে খাবার দিয়ে এসেছি। তিনি এটি একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে অমুক অমুক ব্যক্তির নিকট গেছিলাম, খাবার দিয়ে এসেছি, আর তাদেরকে তাদের নিজের পক্ষ থেকে বলেছে যে তোমাদেরকে ডাকতে আসলে আর যাবে না, ডাকতে আসলে কি করবে না, যাবে না, যা দরকার সেটা আমি এখানে দিয়ে গেলাম। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আপনি আমি তো খুশি হয়ে যাবো, তাই না? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ওদেরকে ডেকে নিয়ে আসো। তখন তিনি তাদেরকে গিয়ে বললেন, আমি তোমাদেরকে খাবার দিলাম, এগুলো পোষালাম, তোমরা কখনোই তার নিকট যাবে না। এই কথা উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন। এক পর্যায়ে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন এটা তার স্ত্রী মানা করে এসেছে, খাবার দিয়ে এমনিতে মানা করে নাই, খাবার দিয়ে পর্যন্ত মানা করে এসেছে যে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ডাকে তাহলে তুমি কখনো সেখানে যাবে না, খাবার উপস্থিত হবে না। তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই স্ত্রী, তুমি কি চাও, তুমি কি চাও তুমি তোমার স্বামীকে ভালোবাসে এই কাজ করেছো, এটা সত্য, তুমি কি চাও তোমার স্বামী সারা রাত না খেয়ে থাকুক, এটা কি তুমি চাও? তাদেরকে যদি না খাওয়াতে পারি, আমি স্বামী তোমার এই তরকারি, তোমার এই দামি খাবার খাবো না। এই কথা বলে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার না খেয়ে ঘুমিয়ে পড়লেন, সারা রাত না খেয়ে থাকলেন। কতটা তারা মূল্যায়ন করতেন।